Motha yakarwi B J P phainai lamsogo।
Lamsogo, lamsogo।
Bharat মাতা কি ভারত মাতা কি বন্দে বন্দে Karbook মন্ডল।
জয়। জয়। মাতরম। মাতরম। তেতাল্লিশ নি এগারো নম্বর বুথ লক্ষণ দেববর্মা পাড়া ও পাড়াও ত্রিপুরা মথা ইয়াকারে পনেরো পরিবার উনচল্লিশ ভোটার তিনি ভারতীয় জনতা পার্টিও বরক যোগদান রিফাইহা এবং বসকাঙ্গ বরক তিনি আচকে সালাই ফিনাই বরং আরো তেও ফাইনাই বরংনি পাড়াও টোটাল পঁয়ত্রিশ পরিবার তংমানি যতন ফাইনাই তিনি একটা পাড়াও একটা পূজা পার্বণ তোমান বাগে ফাইমাইয়া বসকাঙ্গ বরক ফাইনাই বরক কবরজাক আবনি বাগै চিনি তেতাল্লিশ করবুক মন্ডলের পক্ষ থেকে তিনি পনেরো পরিবার উনচল্লিশ ভোটার যারা ত্রিপুরা মথা ইয়াকার ফাইনাই রংন পাইফ্লাইয়া হামবাই ইয়াফারে जों বরনি সুখ দুঃখ সমস্ত কিছু ন जों বহন খাইयै ন বসকাঙ্গ जों দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচন ও এগারো নম্বর ভোট বিজেপি ন জয়যুক্ত খাইনানি বাগৈ যত্ন অনুরোধ খাইন তিনি ফাইবেখা এবং বসকাঙ্গ जों জয় নাই। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। যত্ন হামবাই।